মহান রব্বুল আলামিন একজন মুসলমানের উপরে, একজন ঈমানওয়ালার উপরে অসংখ্য অগণিত বিধানকে ফরজ করে দিয়েছেন। এই ফরজ বিধানগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে পর্দা। গুরুত্বপূর্ণ বিধানের নাম কি? রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে বলে দিয়েছেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে পর্দার বিধানকে ফরজ করে দিয়েছেন। শুধু কি মহিলাদের জন্য ফরজ করেছেন? জোরে বলেন। শুধু মহিলাদের জন্য ফরজ করেন নাই, পুরুষ মহিলা উভয়ের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ এই পর্দার মাধ্যমে একজন মানুষ সে নিজেকে বিপদগামী হওয়া থেকে হেফাজত করতে পারে। সৃষ্টির রহস্যই হচ্ছে রব্বুল আলামিন বিপরীত লিঙ্গের প্রতি প্রত্যেকটি জাতিকে একটি আকর্ষণ দিয়েছেন। দিয়েছেন কিনা? জোরে বলেন। প্রত্যেকটি প্রাণীর মধ্যেই দেখবেন পুরুষবাচক প্রাণী আছে, স্ত্রীবাচক প্রাণী আছে, আছে না নাই? তো পুরুষদের সাথে স্ত্রীদের প্রতি একটা আলাদা আকর্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। মানব জাতিও কিন্তু এর ব্যতিক্রম নয়। রব্বুল আলামিন মানুষদের মধ্যেও একজন পুরুষ এবং একজন মহিলার মাঝে আলাদা একটা আকর্ষণ শক্তি দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই আকর্ষণ শক্তিকে ব্যবহার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট কিছু গণ্ডি দিয়ে দিয়েছেন। বান্দা, এই গণ্ডির মধ্যে তুমি তোমার আকর্ষণ শক্তিকে ব্যবহার করতে পারবা, এর বাহিরে হারাম উপায়ে তোমার এই ব্যবহার করার কোনো ধরনের সুযোগ থাকবে না। বান্দা যেন ফিতনার মধ্যে পড়ে না যায়, নিজে বিপদগামী হয়ে না যায়, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য পর্দার বিধানকে ফরজ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
ভাইরা আমার, পর্দা বলতে আমরা শুধু মহিলাদেরকে পর্দা করাটাই বুঝে থাকি, আসলে কিন্তু বিষয়টা উল্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু পর্দা করার কথা প্রথমে মহিলাদের কথা বলেন নাই, প্রথমে বলেছেন পুরুষদেরকে। কাদেরকে? জোরে বলেন কাদেরকে? আল্লাহ তাআলা বলেন, নবী, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি ঘোষণা করে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতের মধ্যে যারা মুমিন পুরুষ আছে তারা যেন তাদের দৃষ্টি শক্তিকে নিম্নগামী রাখে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, কেন দৃষ্টি শক্তিকে নিম্নগামী রাখবে? এর উদ্দেশ্য হচ্ছে তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য উত্তম হবে, এটা তাদের জন্য পবিত্রকারী হবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে পুরুষদের প্রতি পর্দার বিধানকে দান করার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের উপরে পর্দার বিধানকে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদের উপরে পর্দার বিধানের কথা বলার পরে এবারে নারীদের সম্পর্কে বলছেন, নবী, শুধু পুরুষদের একার জন্যই পর্দা আমি আল্লাহ ফরজ করি নাই, নারীদেরকেও জানিয়ে দেন তারাও যেন পর্দায় থাকে। বলেন সুবহানাল্লাহ। পুরুষদের পর্দা বিধান ফরজ করার পিছনে উদ্দেশ্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা, কয়টা? জোরে বলেন না কয়টা? একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদের জন্য পর্দার বিধানকে ফরজ করেছেন, পুরুষ যেন তার লজ্জা স্থানকে হেফাজত করতে পারে। কি হেফাজত করতে হবে? পুরুষদের জন্য লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। আর নারীদের জন্য পর্দার বিধানকে ফরজ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা উদ্দেশ্যে। কয়টা উদ্দেশ্যে? এক নম্বরে ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা তাদের লজ্জা স্থানের হেফাজত তো করবেই। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের মধ্যে একটা বিশেষ সৌন্দর্য দান করে দিয়েছেন, নারীদের মধ্যে কোমলতা দান করেছেন, নারীদের চেহারার মধ্যে পুরুষদের জন্য একটা আলাদা আকর্ষণ শক্তি দিয়ে দিয়েছেন, যেই শক্তির পিছনে পুরুষ দুর্বল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, অফিসের বড় লাট সাহেব, বাজারের বড় নেতা খাতা, বউয়ের সামনে গেলে ভিজা বিড়াল, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে এরকম একটা স্পেশাল সৌন্দর্য দান করেছেন। এই স্পেশাল সৌন্দর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তবে সৌন্দর্য দিলেই কিন্তু সেইটার যত্রতত্র ব্যবহার করা যাবে না, যেখানে সেখানে সৌন্দর্যের প্রদর্শনী করা যাবে? যাবে নি? জোরে বলেন। হাটে বাজারে সৌন্দর্যের প্রদর্শন করা যাবে? বিয়ে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেলে, দেবরের সামনে, হ্যাঁ, যাবে নাকি? খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাইয়ের সামনে যাবে? শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৌন্দর্য দেখার অধিকার দিয়েছেন তার স্বামীকে। বলেন না সুবহান। স্বামীর সামনে মা বোন তুমি তোমার সৌন্দর্য যত পারো দেখাও, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের জন্য দুটি উদ্দেশ্যে পর্দার বিধানকে ফরজ করে দিয়েছেন। এক নম্বরে নারী তার লজ্জাস্থানের হেফাজত করবে, দুই নম্বরে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তাদের সৌন্দর্যটা যেন প্রকাশ পেয়ে না যায়। এই মাসটা জানা লাগবে না? কথা বলেন, লাগবে না? ঘরের মেয়েদেরকে পর্দায় রাখা লাগবে না? নিজেকে পর্দায় রাখা লাগবে না? ওরে ভাই, আপনি বলতে পারেন আমি পুরুষ মানুষ, আমার আবার কিসের পর্দা? আপনারই তো বড় পর্দা। বর্তমান যুগ এত বড় ফিতনার যুগ, এত বেপর্দেগি বেহায়াপনা গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছে। এখন আপনি যদি নিজেকে নিজে সংযত না রাখেন, সচেতন না রাখেন, আপনি তো বিপদগামী হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাযিরা ওয়াল মানজুরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই শ্রেণীর মানুষদেরকে লানত দিয়েছেন। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষদেরকে লানত দিয়েছেন। এক নম্বরে হচ্ছে আন-নাযিরা, যারা বেপর্দায় চলে, বেপর্দেগির সাথে তার চক্ষু দিয়া বেপর্দা নারীকে দেখে, নারী যদি পুরুষকে দেখে, এটা হলো নাজির। নাজির মানে কি? দেখনেওয়ালা, যে দেখে তাকে বলা হয় নাজির। আর দুই নম্বরে আল মনজুর, দেখা হয় যাকে, যাকে দেখা হয় তাকে কি বলে? মনজুর বলে। কি বলে? তো যে দেখবে আল্লাহ তাকেও, আল্লাহ রসুল বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরেও লানত বর্ষণ করেন, রসুল তার উপরেও লানত বর্ষণ করেছেন, আর যাকে দেখা হবে তার উপরেও লানত বর্ষণ করা হয়েছে। কারণ কি? কারণ আপনি দেখতেছেন, এই দেখাটা আপনার অপরাধ। আর আপনাকে দেখা হচ্ছে, আপনি অপরকে দেখার সুযোগ করে দিয়েছেন, এটা হচ্ছে আপনার অপরাধ। কথা কি বুঝতে পারছেন? জোরে বলেন না, বুঝতে পারছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনার স্ত্রীদেরকে জানিয়ে দেন তারা যেন তাদের ঘরের মধ্যেই অবস্থান করে, ঘরের বাহিরে যেয়ে তারা যেন জাহিলি যুগের মহিলাদের মতো তাদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রদর্শন না করে। কাদের কথা বলছে? নবীর স্ত্রী যারা, উম্মাহাতুল মুমিনিন যারা, তাদের প্রতি আল্লাহর হুকুম হচ্ছে তারা যেন বাইরে না যায়। তাহলে আমার আপনার ঘরের বিবিদেরকে কি বাইরে পাঠানোর সুযোগ আছে? জোরে বলেন, আছে? আম্মা জান হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন বিবি একদিন হুজুরের কাছে বসে আছে। এমন সময় আল্লাহ রাসূলের একজন অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে এসে উপস্থিত হলেন। আল্লাহ রাসূল বললেন, ও আমার বিবিরা, ইহতাজিবা মিনহু, তোমরা দুজনে উম্মে মাকতুম থেকে পর্দা করো। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাইসা হুয়া আ'মা? এই যে উম্মে মাকতুম, সে কি অন্ধ নয়? সে তো আমাদেরকে চোখে দেখতে পারে না, তার থেকে পর্দা করার কি দরকার? আল্লাহ রাসূল বলেন, ও উম্মে সালামা, এই যে উম্মে মাকতুম, সে তো আব্দুল্লাহ ইবনে মাকতুম, সে তো হচ্ছে অন্ধ, কিন্তু তুমি আর মাইমুনা তো অন্ধ নও, তোমরা তো দেখতে পারতেছো, এই জন্য তোমাদের পর্দা করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, এই যে পর্দা আমাদেরকে করতে হবে, পর্দা না করলে অনেক ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য অপেক্ষা করতেছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যখন পর্দা না করে সেই বান্দার কি পরিণতি হয়? হাদিস শরীফের মধ্যে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা হাদিস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোট করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা থালিথুহুমা আশ-শাইতান।
কোন জায়গায় যদি একজন পুরুষ আর একজন মহিলা খলওয়াত অবস্থায় থাকে, নিরিবিলি পরিবেশে থাকে, দুইজনই আছে, অন্য কেউ নাই, মনে রাখবা সেখানে তৃতীয় ব্যক্তি হিসেবে শয়তান হাজির হয়ে যায়। তৃতীয় ব্যক্তি কে হয়? জোরে বলেন কে হয়? শয়তান এসে হাজির হয়ে যায়। এই জন্য নিরিবিলি পরিবেশে বেগানা পুরুষ বেগানা মহিলা থাকার কোনো সুযোগ আছে? জোরে বলেন আছে? কোনো সুযোগ নাই। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, তোমরা মহিলাদের কাছে তাদের অনুমতি ব্যতীত তাদের রুমে প্রবেশ করা থেকে নিজেদেরকে বিরত রাখো। তাহলে মহিলাদের রুমে ঢোকার জন্য অনুমতির দরকার আছে কিনা? জোরে বলেন। ভাবির রুমে দেবর যাইতে পারবে? পারবে? শালিকার রুমে দুলাভাই যাইতে পারবে? পারবে? আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলো, হুজুর আর আইতাল হামুয়া, দেবরের ব্যাপারে আপনি কি বলবেন? সে তো একই ঘরে থাকে, সে কি ভাবির রুমে যাইতে অনুমতি নেওয়া লাগবে? আমার রাসূল বলেন, আল হামুয়া কাল মাউত, দেবর হচ্ছে স্ত্রীর জন্য মউত স্বরূপ, মৃত্যু স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমাদের সমাজে ভাবিদের খাতির জামাই চাইতে দেবরের সাথে বেশি থাকে, আছে না নাই? আপনি আপনার ছোট ভাই বড় ভাইকে আপনার স্ত্রীর সাথে হাসি তামাশা ঠাট্টা মজাক করার সুযোগ দিবেন না। আর কি কিছু কপাল পোড়া জামাই আমাদের আছে, তারা আরো রাগ হয়, এই তুমি সামনে যাও না কেন? মেয়ে হয়তো বা নিজেকে সংযত রাখতে চায়, পর্দায় রাখতে চায়, কিন্তু আমাদের সমাজে কিছু এরকম স্বামী আছে যারা তাদের স্ত্রীদেরকে বেপর্দায় যেতে বাধ্য করে, আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? এজন্য ভাইরা আমার, আমাদের সমাজে পর্দা নিয়ে যত ফিতনা, এর মূলে হচ্ছে আমরা পর্দার মাসলাগুলো ভালো জানি না, বুঝি না, কার সাথে দেখা দেয়া যাবে, কার সাথে দেখা দেয়া যাবে না, এই বিষয়গুলো আমাদের।